কিছুদিন আগেই প্রায় সপ্তাহখানেক ধরে একটানা বৃষ্টি হচ্ছিল, আর এদিকে অনেকগুলো কাজও জমেছিল। তাই একদিন সময় করে বৃষ্টিটা একটু কম দেখেই বেরিয়ে পড়েছি তিনজনে একটা বড় ছাতা নিয়ে। গত বাইশে জুন আমার মামাতো দাদা বৌদিকে নিমন্ত্রণ করেছিলাম আমাদের বাড়িতে এসে খাওয়ার জন্য। সদ্য বিয়ে হয়েছে ওদের, আর বিয়ের পর আমাদের বাড়িতে প্রথম আসছে, তাই কিছু তো একটা দিতে হবে। সেই কারণে ভাবলাম একটা কুর্তি দেওয়া যাক, কারণ আজকালকার সবারই কুর্তি ভীষণই পছন্দের। কিন্তু অভিজিতের ইচ্ছে ছিল নতুন বউ বাড়ি আসছে, তাকে একটা শাড়ি উপহার দেওয়ার জন্য। তা ভাবলাম ঠিক আছে, একবার কুর্তিটা দেখে নিই, তারপর না পছন্দ হলে শাড়ি দেখব। যদিও শেষ পর্যন্ত অভিজিতের ইচ্ছেটাই রয়ে গেল। কুর্তি তেমনভাবে আমাদের খুব একটা পছন্দ হয়নি, তাই ভাবলাম তাহলে শাড়ি দেখে নেওয়া যাক। আজকাল তো খুব সুন্দর সুন্দর হ্যান্ডলুম শাড়ির কালেকশনও দেখতে পাওয়া যায়। এত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো যে কটা দেখেছি সব কটাই ভীষণই সুন্দর। তার মধ্যে দ্বিতীয় যে আকাশিটা দেখলাম সেইটা আর এই মেরুন রঙের শাড়িটা খুব পছন্দ হয়েছে। যদিও মেরুন রঙেরটা একটু বেশিই পছন্দ হয়েছে। এই শাড়িটায় যে ছোট ছোট ফুলগুলো দেখতে পাচ্ছ সেইগুলো পুরোটাই এমব্রয়ডারি করা, আর এই শাড়িটার পাড়টা দেখতে বেশ ভালো লাগছিল। এটা তো পছন্দ হয়েছেই, কিন্তু তাও অভিজিৎ আরও একটা দেখতে চাইলো, বলল হ্যান্ড পেইন্টের ওপর একটু কিছু দেখাও। তা সেরকমই একটা কিছু দেখছিলাম, কিন্তু আমার সেটা ভালো লাগেনি। তারপরে ওই মেরুনটারই আরও একটা কালার লাল রঙের, খোলার পরে দেখে মনে হলো না, লালটার থেকেও মেরুনটাই বেশি সুন্দর লাগছে। তবুও চোখের সামনে যখন এত সুন্দর সুন্দর শাড়ি থাকে মেয়েরা একটু কনফিউজড হয়েই যায়। তাই শেষ পর্যন্ত আবার কনফিউজড হয়ে গেছি দুটো শাড়ির মধ্যে, একটা প্রথম দেখা এই আকাশিটা আর একটা ওই মেরুনটা। পছন্দ মতো একটা শাড়ি তো বেছে নিয়েছি, কিন্তু কোনটা নিয়েছি সেটা এখনই বলবো না, সেটা তোমরা বলবে কমেন্টে। তারপর ওখান থেকে শাড়ি কিনে আমরা চলে এসেছি ছেলের জন্য একটা রেনকোট কিনতে। কদিন ধরে যা নাছোড়বান্দা বৃষ্টি শুরু হয়েছে, একটা রেনকোট ছাড়া ভীষণই অচল হয়ে পড়েছি। আগের রেনকোটটা একটু ছিঁড়ে গেছে, তাই একটা নতুন রেনকোটের দরকার ছিল।
দেখ,
ওখান থেকে ছেলের পছন্দ মতো একটা রঙের রেনকোট কিনে আমরা এখন যাচ্ছি পরের দোকানে, সেখান থেকে একটু কাপড়ের টুকরো কিনবো।
ঠিক আছে।
আসলে প্রতি বছর রথের সময় আমরা আমাদের বাড়ির মাথায় একটা করে জগন্নাথের পতাকা লাগাই, কিন্তু প্রতি বছর তো সেটা পুরী থেকে কিনে আনা সম্ভব না, তাই আমরা এখানেই কাপড় কিনে সেটা বানিয়ে নিই। লাল আর হলুদ রঙের হাফ মিটার করে দুটো শার্টিনের কাপড় কিনবো। এগুলো কিনে নিয়ে আজকেই পতাকাটা বানাতে দিয়ে তারপরে যাব বাড়ি, কারণ কারণ রথ আর মাত্র সপ্তাহখানেক মতো বাকি, তাই আর দেরি করা যাবে না। আজকে যে কটা কাজ নিয়ে বেরিয়েছিলাম সেই সব কটা কাজই ভালোভাবে কমপ্লিট হয়েছে।
আর
বাড়ি ফিরে আসার পরে আবার সেই নাছোড়বান্দা বৃষ্টি শুরু।